বিবিমাতা মন্দির প্রাঙ্গণে চৈত্র মাসের চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিত হয় দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় ও চর্চিত এই আলিদা বিবিমাতা মেলা। সর্বধর্ম সমন্বয়ে মেলাটি প্রাণ পায়। ছলম দেওয়ার মাধ্যমে মেলা শুরু হয়। আলিদা ও বগনর পাশাপাশি দুটি গ্রামের প্রায় প্রতিটি বাড়ি থেকে ছলম দেয়া হয়। পাঁচ দিন ধরে চলা মেলাটির মুখ্য আকর্ষণ পুতুল নাচ। এছাড়াও থাকে নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান ও যাত্রাপালা। একদিকে যেমন থাকে ফুচকা, চাট, আলু কাবড়ি, জিলাপি, আইসক্রিম, নানাবিধ ব্যঞ্জনের হোটেল, তেমনই থাকে খেলনা, বাসন থেকে শুরু করে ঘরের আসবাবপত্র। শতাধিক দোকান ও লক্ষ মানুষের সমাগমে মেলাটি প্রাণোজ্জ্বল হয়ে ওঠে।